স্বাস্থ্য বিভাগের উদ্যোগে বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় ধলাইয়ে। সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কণাদ পুরকায়স্থ, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস ও জেলা কমিশনার মৃদুল যাদবের হাত ধরে শিবিরের সূচনা হয়। বৃহস্পতিবার ধলাই বিএনএমপি এইচএস স্কুলে আয়োজিত মেগা স্বাস্থ্য শিবিরে রোগীদের পরীক্ষা করে ঔষধ প্রদান করা হয়। কয়েক হাজার রোগী এই শিবিরে উপস্থিত হন। সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, রাজ্যের মধ্যে প্রথম মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হচ্ছে ধলাইয়ে। এতে অসংখ্য মানুষের সমাগম হয়েছে। রোগীদের উন্নত চিকিৎসার জন্য বাহিরে পাঠানোর ব্যবস্থা করবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপন উপলক্ষে পক্ষকালীন সেবা কর্মশালার আয়োজন করা হয়েছে। মেগা স্বাস্থ্য শিবিরে শুশ্রূষা সেতুর মাধ্যমে রোগ নির্ণয় ও চিকিৎসা প্রদান করা হচ্ছে। উপস্থিত ছিলেন ধলাই সম জেলা কমিশনার রক্তিম বড়ুয়া, কাছাড়ের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক doctor Shibananda Roy, district programme officer Rahul Ghosh, Dhalai খণ্ড প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ইনচার্জ মৃদুল দেউড়ি, বিএনএমপি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, শশাঙ্ক চন্দ্র পাল, বিধানচন্দ্র পাল, পৃথ্বীশচন্দ্র দাস প্রমুখ। এদিকে মেগা স্বাস্থ্য শিবির নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জানান মাতৃভূমি সভাপতি শীতাংশু দাস। ধন্যবাদ।
নমস্কার। আপনার একজন
দাদা, শুনছি তো আমি আপনার।
ওখানে ডেন্টাল।
রেজিস্ট্রেশন করিয়া ওষুধও দিন।
কেমন আছে?
আপনার আয়ুষ থেকে ওই যে এখানে যে আপনার আয়ুষের আন্ডারে ইউনানি ইউনানি হসপিটাল বড় আছে না? তারা আয়ুষের আন্ডারে তারা আইসেন।
আর ডাক্তার
তারাও তো হসপিটাল নরেন্দ্র দামোদর দাস মোদীজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমরা জানি যে নরেন্দ্র মোদীজি জীবনের সম্পূর্ণ কালখণ্ড মানুষের সেবার জন্য দিয়ে যাচ্ছে। আর এই জন্মদিন উপলক্ষে পনেরো দিন আমরা সেবা পক্ষ হিসাবে ধরে নিয়েছি। আজকে এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন, এখানে মেগা হেলথ ক্যাম্প। আর এই মেগা হেলথ ক্যাম্পে শিলচরের শিলচর অর্থাৎ কাছাড়ের জেলা উপায়ুক্ত এসছে, জেলা আয়ুক্ত এসছে, আমাদের উপজেলার আয়ুক্ত আছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা এখানে দাঁড়িয়ে আছেন। ঠিক তেমনি করে Joint Director Health Cachar, Principal Silchar Medical College, Superintendent, Assistant Superintendent সহ এখানে শতাধিক ডক্টররা এখানে স্বাস্থ্য সেবার জন্য কাজ করে যাচ্ছে। মূলত এখানে আঠারো বছরের নিচে যারা আছে তাদেরকে যদি কোনো জায়গায় ট্রিটমেন্টের ব্যাপার থাকে, বিশেষ কোনো ট্রিটমেন্ট এখানে তো হচ্ছেই, ঔষধ বিনা পয়সায় দেওয়া হচ্ছে। ঠিক তেমনি করে যদি এখানে চিকিৎসা না হয়, কারণ এখানে অনেক ধরনের স্বাস্থ্য ব্যাপারে যে সম্পর্ক রাখে মেশিনারি এখানে নেই, এখানে আমরা বিএনএমপি স্কুলে করছি, তো তাদেরকে রেফার করা হচ্ছে শিলচর মেডিকেল কলেজ বা অন্য হসপিটাল।
এই বিএনএমবি হায়ার সেকেন্ডারি স্কুলে আজকে মেগা হেলথ ক্যাম্প চলছে আসাম সরকারের উদ্যোগে। আমরা ধলাইবাসীর পক্ষ থেকে প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই যে এই মেগা হেলথ ক্যাম্প এই ধলাই অঞ্চলে প্রথম স্টার্ট করার জন্য। এখানে সরকার টার্গেট নিয়েছে যে বিশেষ করে আঠারো বছর পর্যন্ত যারা যারা বিরল রোগে ভুগছে, কনজেনিটাল ডিজিজ যেগুলোকে বলা হয়, তাদেরকে টার্গেট নেওয়া হয়েছে এবং তাদের ট্রিটমেন্ট যদি এখানে না হয় রাজ্যের বাইরে পাঠানো হবে এবং সম্পূর্ণ সরকারি খরচে তাদের ট্রিটমেন্ট হবে। আর একই সঙ্গে অন্য যারা পেশেন্ট যারা আছে, যারা রোগী যারা আছে, তাদেরও ট্রিটমেন্ট হবে। এখানে আমাদের টার্গেট ছিল যে প্রায় দু হাজার দু হাজার রোগীর চিকিৎসা এখানে হবে, কিন্তু আমরা লক্ষ্য করেছি মানুষের এত মানে চাহিদা, মানুষের এত বিশ্বাস এই ক্যাম্পের প্রতি, এখানে আমরা লক্ষ্য করেছি দু হাজার নয়, প্রায় চার হাজারের কাছাকাছি রোগীর সংখ্যা হয়ে যাবে। মানুষ।
সমগ্র আসামের মধ্যে একশো ছাব্বিশটি বিধানসভা আছে, তার মধ্যে ধলাই বিধানসভাতে প্রথম শুরু হয়েছে মেগা হেলথ ক্যাম্প।
আর যার জন্য শুরু হয়েছে, আমাদের শ্রদ্ধার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, উনি বলেছেন প্রথম ধলাইতেই শুরু করার জন্য। আজকে এই শুরুর সময়ে, উদ্বোধনের সময়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রদ্ধার আমাদের জনপ্রিয় নেতা পরিমল শুক্লবৈদ্য মহাশয়, লোকসভার সাংসদ, রাজ্যসভার সাংসদ মাননীয় কণাদ পুরকায়স্থ মহাশয়, বিধায়ক আমাদের নিহার রঞ্জন দাস মহাশয় সহ আমাদের এই অঞ্চলে যারা মেগা ক্যাম্প, হেলথ ক্যাম্পে যারা রুগীরা এসেছেন স্ক্রিনিংয়ের জন্য, রোগ নির্ণয়ের জন্য, আজকে এই জায়গা হাজারের উপরে এসেছে।